আল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চলো, চলো, সর্বপ্রথমে সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শানমান শুরু করছি, তো একটু ধীরে ধীরে শ্রবণ করবে। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে দুটো প্রেমের হল্লা।
আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। সুন্দর কথা শুনবে। সম্মানে অসীম ইজ্জতে রঙে তুমি আমায় করেছ খোদা, থাকি পাপের পথে চলি দূরে সরে, তুমি হও না তবু জুদা। সম্মানে অসীম ইজ্জতে রঙে তুমি আমায় করেছ খোদা, থাকি পাপের পথে চলি দূরে সরে, তুমি হও না তবু জুদা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সব আশা, মহান মালিক আল্লাহ। আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তো জোরে তাকবীর দাও দেখি, নারী তাকবীর, আর জোরে হবে নারী তাকবীর, সকলে মিলে দাও নারী তাকবীর। মাশাআল্লাহ। আচ্ছা, সবাই ভালো আছো তো? হ্যাঁ। আচ্ছা, তোমাদের গ্রামে কি এই কটা বাচ্চা কাচ্চা না আরো আছে? আরো আছে। সব কোথায়? সব ঘুমোচ্ছে নাকি? আচ্ছা বলছি, তোমরা গজল শুনতে ভালোবাসো তো? হ্যাঁ। আচ্ছা, গজল কিরকম শুনতে ভালোবাসো তকবীর দাও দেখি, নারী তাকবীর। আচ্ছা, যারা পিছনে ছেলেপিলেগুলো আছে একটু সামনের দিকে এসো বাবা, একটু সামনের দিকে এসো, সরে সরে এসো, শিগগির এসো। এমদাদুল ভাই টাকা দেবে, সাইফুদ্দিন ভাই টাকা দেবে, সবাই আগে আগে এসো, এসো এসো, শিগগির এসো, শিগগির এসো। যাক মাশাআল্লাহ। চলো, আর সর্বপ্রথমে আল্লাহর শানে একটি হামদ পরিবেশন করলাম, এবার বিশ্বনবীর শানে একটি নাতিয়া কালাম পরিবেশন করেছি, একটু ধীরস্থিরভাবে শ্রবণ করবেন। আর আপনারা যারা এদিক ওদিকে এখনো ছোটাছুটি ঘোরাঘুরি করছেন, পাক মাহফিলের দিকে চলে আসুন, আর পিছনের দিকে একটা চোট বসিয়ে দেন। আর মা বোনেরা যারা দাঁড়িয়ে আছেন একটু বসার জন্য অনুরোধ করছি। চলুন শুনতে থাকি বিশ্বনবীর শানে নাত রাসূল। ঠিক, হ্যালো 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 হ্যালো, ঠিক ঠিক, হ্যালো হ্যালো।
ঠিক, হ্যালো হ্যালো, ঠিক আছে, চলো শুনতে থাকি। চাপো। ইয়া নবী নজর করম ফরমানা, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना। या नबी, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना। ज़हरा पाक के सदके हमको तैबा में बुलवाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना। या नबी नज़ीर करम फरमाना, या नबी नज़ीर करम फरमाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना,
ए हसनैन के नाना।
आपका दर का हूँ मैं भिखारी, आप है मेरे दाता, सारे रिश्ते नातों से है प्यारा अपना नाता। आपका दर का हूँ मैं भिखारी, आप है मेरे दाता, सारे रिश्ते नातों से है आपका प्यारा नाता। आप तो है, आप तो है, आप तो है, आप तो है जिनके सबकी लाज निभाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना,
ए हसनैन के नाना। या नबी, या नबी, या नबी, नजर करम फरमाना। या नबी, नजर करम फरमाना। ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना। बेसाया है लेकिन दोज़ख पे है आपका साया। अर्श मुअल्ला बना मोहल्ला, प्रीत से रब ने बुलाया। बेसाया है लेकिन दोज़ख पे है आपका साया। अर्श मुअल्ला बना मोहल्ला, प्रीत से रब ने बुलाया। हश्र तलक ना, हश्र तलक ना, हश्र तलक ना, हश्र तलक ना होगा किसी का ऐसा आना जाना। ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना। या नबी, या नबी, या नबी, नजर करम फरमाना। या नबी, नजर करम फरमाना। ए हसनैन के नाना, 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 ए हसनैन के নানা। তাকবীর দাও দেখি, নারী তাকবীর, আরো জোরে হবে নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। আচ্ছা, সকলে বসে পড়ো। আর ওই চটে যারা সবাই টেলিফোনগুলো একটু নিচের দিকে বসলে ভালো হতো, মানে নিচের দিকে এসো, একটু একটু নিচে এসো বাবা, নিচে এসো, নিচে এসো। আর যারা যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন তাদের একটু বসতে বললে, যুবক ভাইরা কোনো জায়গায় এমনি বসে না, দেখো বসতে হবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তকবীর হবে যুবক ভাই? হবে, হবে, একটু আউটপুট হবে, হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা দেখি এখানকার যুবক ভাইদের কেমন গলার আওয়াজ। আমরা অন্যান্য জায়গায় যেখানে যেখানে যাই বুঝলেন, যুবক ভাইদের যদি একটু তকবির দিদি বলে পেছন দিক টান, ও খুঁজে পাওয়া যায় না বুঝলেন। দেখি এখানকার যুবক ভাইরা প্রথম থেকে দাঁড়িয়ে আছে, দেখি কেমন একটু তকবির দিতে পারে। দাও তো দেখি নারী তকবীর। এগোচ্ছি, তোরা সব চুপ থাকবি বুঝলি, কেউ কথা বলিস না। দেখি তোদের আব্বাদের গলায় কিরম জোর। দেন দিন দেখি নারী তাকবীর, আরো জোরে হবে নারী তাকবীর। মাশাআল্লাহ। চলুন এবারে শুনতে থাকি আমাদের সাইফুদ্দিন ভাইয়ের কণ্ঠ থেকে সুন্দর সুন্দর নাটক কারণ তখন শুনতে থাকি।
Hello, check, check. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বলছি, সকলে ভালো আছো মানা? হ্যাঁ বলতে হয় না কেন আলহামদুলিল্লাহ বলতে হয়? সকলে ভালো আছো? সর্বপ্রথমেই জানাই সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এমন একটা পাক পবিত্র মেহফিলে বসার মতন তৌফিক এনায়েত দান করেছেন। সে মহান ইলাহির দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। সকলে মিলে একবার মন খুলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই জানাই যে নবীকে না সৃষ্টি করলে আসমানে জমিনে চাঁদ সূরজ পাহাড় পর্বত নদ নদী এবং কি আপনাকে আমাকে কাউকে বানাতেন না। সে নবী পাকের শানে অসংখ্য দরুদ ও সালাম সকলে মিলে একবার মন খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন, এ যাবৎ পর্যন্ত শুনছিলেন এমডি মাহফুজ আলমের কণ্ঠ থেকে সুন্দর সুন্দর নাতিয়া কালাম। চলুন, আমি শুরু করব সর্বপ্রথমেই আল্লাহর প্রশংসা দিয়ে। আল্লাহ পাক বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দা, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? তোমরা যেদিকেই তাকাবে আমি আল্লাহ আমার নিয়ামত ছাড়া তোমরা আর কিছুই দেখতে পাবে না। একটু মন খুলে বলো না সুবহানাল্লাহ। এই জমিন কার? আসমান কার? এই প্যান্ডেল যে বানিয়েছে এটা কার? ডেকোরেটর হন না? যাক, আলহামদুলিল্লাহ। চলুন আমি শুরু করছি সর্বপ্রথমেই হামদে বারি তাআলা দিয়ে। তার আগে বাচ্চারা একটু জোরে সোরে তাকবীর দাও তো, নারী তাকবীর। বলছি আরেকটু জোরে দাও, নারী তাকবীর। সবাই মিলে একসাথে দাও না, নারী তাকবীর। চলো শুরু করছি সর্বপ্রথমেই একটি হামদে বারি তাআলা দিয়ে। চলুন কবি ছন্দের মাধ্যমে লিখছে, এর মন আকর্ষণ করুন।
Check, hello, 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 hello.
দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে, যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা জ্বলে তার ইশারাতে চলে, খুঁটি বিহীন নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে, যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা জ্বলে তার ইশারাতে চলে, খুঁটি বিহীন নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে, যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা জ্বলে তার ইশারাতে চলে, খুঁটি বিহীন নীল আসমান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, মহান, আল্লাহ মহান। দেখো দেখো যে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা জ্বলে তার ইশারাতে চলে কোটি ভেঙে গেল গেলে আসমান। দেখো দেখো যে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা জ্বলে তার ইশারাতে চলে কোটি ভেঙে গেল গেলে আসমান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। পৃথিবী কত তারা দেবে রোগে টলমল, পাহাড়ের বীর নাম ঝরনা ধারা। সুন্দর প্রকৃতি দেখে জোড়াই চোখ, মরুভূমির রঙে মন সাগরায়। পাখির কলতান দেবে রোগে টলমল, পাহাড়ের বীর নাম ঝরনা ধারা। সুন্দর প্রকৃতি দেখে জোড়াই চোখ, মরুভূমির রঙে মন সাগরায়। হে প্রভু, তুমি কি তো মহামহিয়ান, গড়েছ নিজের হাতে পৃথিবী জাহান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। দেখো দেখো যে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা জ্বলে তার ইশারাতে চলে কোটি ভেঙে গেল গেলে আসমান।
দেখো দেখো যে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান।
মিটি মিটি তারা জ্বলে তার ইশারাতে চলে কোটি ভেঙে গেল গেলে আসমান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাদা মেঘগুলো একই সাথে জমা হয়ে গেল, হাজারে তারা ঢেকে যায়। প্রভুর হুকুম পেয়ে রহমতি বাড়ি হয়ে জমিনে তারা ঝরে যায়। সাদা সাদা মেঘগুলো একই সাথে জমা হয়ে গেল, হাজারে তারা ঢেকে যায়। প্রভুর হুকুম পেয়ে রহমতি বাড়ি হয়ে জমিনে তারা ঝরে যায়।
হে মালিক, তোমার কে দিকে লাখদা
চলছে ইশারায় জমিন আসমান।
আল্লাহ মহান, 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 আল্লাহ
মহান। মাঠে মাঠে ভরা ধান, রিজিকেতে বাঁচে প্রাণ, নানা আয়োজনে গড়া এ ধরণী, যত করি শুকরান, ওগো প্রভু রহমান, তোমার কাছে মোরা থাকবো ঋণী। মাঠে মাঠে ভরা ধান, রিজিকেতে বাঁচে প্রাণ, নানা আয়োজনে গড়া এ ধরণী, যত করি শুকরান, ওগো প্রভু রহমান, তোমার কাছে মোরা থাকবো ঋণী। আজীবন বানিয়ে যারা পেলে নিয়ামত, সর্বদা তুমি গাও তার গুণগান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা জ্বলে তার ইশারাতে চলে কোটি ভেঙে এলো গেলে লসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা জ্বলে তার ইশারাতে চলে কোটি ভেঙে এলো গেলে লসমান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
তাকবীর দাও, নারী তাকবীর। আল্লাহর প্রশংসা কার কার ভালো লাগে একটু হাত তোলো তো বাবা। আমি কি বলেছি বুঝতে পেরেছো? আমি বলেছি আল্লাহর প্রশংসা কার কার ভালো লাগেনি, তোমরা হাত তুলেছো। আচ্ছা, আল্লাহর প্রশংসা কার কার ভালো লেগেছে হাত তোলো তো বাবা। যুবক ভাইরা ভালো লাগেনি? আল্লাহর প্রশংসা ভালো লাগেনি? তাহলে একটু আল্লাহকে রাজি খুশি করার জন্য একটু হাত তোলো না, সবাই মিলে হাত তোলো। আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য একটু জোরে সোরে তাকবীর দাও, নারী তাকবীর। সবাই মিলে একটু জোরে দাও নারী তাকবীর। সবাই মিলে একসাথে দাও না নারী তাকবীর। আচ্ছা, পেছনে আমার আম্মাজানেরা অনেকটা দাঁড়িয়ে আছে, আমার বোনেরা দাঁড়িয়ে আছে। আমি যুবক ভাইদেরকে বলবো একটা চট বিছিয়ে দেন। আর আমরা আজকের যুবক ভাইরা সত্যি ভালো লাগছে, আজকের যুবক ভাইরা আজকের চটে বসেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এই আমাদের এমদাদুল ভাই, মাহফুজ এবং আমার তরফ থেকে তোমাদের 150 গ্রাম thank you, ঠিক আছে না? 150 গ্রাম তো 50 গ্রাম 50 আর আমার 50, 150 গ্রাম thank you, ঠিক আছে, অসুবিধা নেই তো? ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত বসে থাকবে তো ইনশাআল্লাহ। আচ্ছা চলো, আমার সাথে ছোট্ট করে একটা গজল গাইতে হবে, পারবে ইনশাআল্লাহ?
সকলে গাইবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আমি যেহেতু এবার বিশ্বনবী শান একটি নাতে রসুল পরিবেশন করব, তারপরে ইনশাআল্লাহ আমরা অন্য অন্য গজলের দিকে যাব, ঠিক আছে? একটু সবাই মিলে আমার সাথে শুধু বলতে হবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? পারবেন তো? হ্যাঁ, যদি পারেন আমার তরফ থেকে ইনশাআল্লাহ ছোট্ট ছোট্ট উপহার ইনশাআল্লাহ তোমাদেরকে দেবো, ঠিক আছে? মনে থাকবে ইনশাআল্লাহ। চলো আমি শুরু করছি বিশ্বনবী শানে, ঠিক আছে? সবাই মিলে আমরা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইনশাআল্লাহ পরিবেশন করবো, ঠিক আছে? চলুন কবি ছন্দের মাধ্যমে দিচ্ছে, একটু মন আকর্ষণ করুন।
মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে সবচেয়ে ভালোবাসেন কে? আল্লাহ পাক। কে ভালোবাসেন? আল্লাহ পাক। আর রাসূল সবচেয়ে বেশি ভালোবাসেন কাদেরকে? এই গুনাহগার উম্মত উম্মতিদের জন্য। একটু মন খুলে বলো না সুবহানাল্লাহ। সেই রাসূলের ভালোবাসায় উচ্চ আওয়াজে আওয়াজ হবে তো যুবক ভাইরা? বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ছোট ছোট বাচ্চারা, তোমাদের একটা টিম আর আমার যুবক ভাইদের একটা টিম। তোমরা হচ্ছে ইন্ডিয়া আর আমার যুবক ভাইরা হচ্ছে ভারত, ঠিক আছে? এই দুটো টিমের মধ্যে যুদ্ধ হবে, যে টিম জিতবে এই মাহফুজ টাকা দেবে, ঠিক আছে? কচি মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সাইফুদ্দিন ভাই না শুরু করছি বললে হবে না তো, টাকা সব জায়গায় এমদাদুল ভাই দেয়, আমি দেয়, আজকে তুমি দেবে।
চলো আমি শুরু করছি, একটু মন দিয়ে শোনো। আচ্ছা আচ্ছা, আমি
আমার পক্ষে সবাই রে দেখবে, ওটা তকবির দাও দেখি, না রে দেখবি।
আচ্ছা টাকা দেবো না, কে কে আওয়াজ দেবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কে কে বলবে?
দেখো দেখো,
হাত তুলো দেখি বাবা।
এ করছি সাইফুদ্দিন ভাই টাকা না দিলে বলে সাইফুদ্দিন আনসারি কিপটে। এইবার লাভ।
এবার কিপটে বলতে ভাই। আচ্ছা তাহলে বাদ দাও। আচ্ছা চলো আমি শুরু করছি গজলের মাধ্যম দিয়ে ইনশাআল্লাহ কথা হবে, ঠিক আছে? চলুন কবি ছন্দের মাধ্যমে দিচ্ছে, একটু মনে আকর্ষণ করে দাও।
মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
স্টেজ পর্যন্ত পৌঁছাচ্ছে।
এ করছি একটু জোরে বল, মান সম্মানের কেস ওদের গ্রামের।
এই করছি আমরা কাকে খুশি করছি শোনা? রসুলকে খুশি করছি তো? তাহলে আমাদের রসুলের ভালোবাসায় আমাদের গলা ভেঙে যদি চানাচুর হয়ে যায়, রসুলের জন্য আওয়াজ কি কমবে নাকি না বাড়বে? এত জোরে আওয়াজ দেবে এই লাইটগুলো সব যেন ঝনঝন ঝনঝন করে নড়ে। হবে ইনশাআল্লাহ। চলো সবাই মিলে একসাথে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। যুবক ভাইদের কিন্তু হারিয়ে দিতে হবে, ঠিক আছে? চলো সবাই মিলে একসাথে
ইয়া রাসূলুল্লাহ ইয়া
হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তোমরা চুপ, আমার যুবক ভাইদের কাছ থেকে একটু শুনে আওয়াজ চেয়ে নেবো। এখানকার যুবক ভাইরা ভালো কি মন্দ কি কিপটে কি মোটামুটি সোলার দলা কি হিরের দলা, এখন দেখা যাক নাকি। হ্যাঁ, এক হচ্ছে তোমরা চুপ, দেখি আমার ওই ভারতের কিরম আওয়াজ দেয়। তো হচ্ছে তোমরা হচ্ছে ইন্ডিয়া আর ওই ভাইরা হচ্ছে ভারত, ঠিক আছে? চলো একটু আওয়াজ হবে ভাই, হবে ইনশাআল্লাহ। একটু জোরে জোরে আওয়াজ দেন।
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ, সবাই মিলে একসাথে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফুয়ারা।
জোরে বলো না সুবহানাল্লাহ, আরেকটু চিৎকার করে বলো না সুবহানাল্লাহ।
রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফুয়ারা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফুয়ারা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি
ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে, শাফাআত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। জোরে বলো না সুবহানাল্লাহ। আরেকটু চিৎকার করে বলো না সুবহানাল্লাহ। একবার গেলে রওজা পাকে।